হ্যালো গাইস, তোমাদের জন্য আজকে আমি একটা নিয়ে চলে এসেছি নতুন ওয়্যারলেস মাইক্রোফোন ডিজিটেক ব্র্যান্ডের। এটার মডেল নাম্বার হচ্ছে DWM-118 মাইক্রোফোনটা। আমার বহুত দিনের ইচ্ছা ছিল একটা ওয়্যারলেস মাইক কেনার, তো সেই স্বপ্নটা আজকে আমার পূর্ণ আমি করেছি অনেক কষ্টে। এইটার আজকে আমি ফুল রিভিউ আনবক্সিং ভিডিও তোমাদের সামনে অন ক্যামেরায় করব। আর এখন যে মাইকে শুনছো, এটা আমার মোবাইলের মাইকের ফোন দিয়ে শুনছো। এটার কি কি ফিচার্স আছে তোমাদের সঙ্গে পুরো শেয়ার করব, সম্পূর্ণ দেখার জন্য পুরো ভিডিওটা অনুরোধ রইল। তো ফাইনালি বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বাইরের ডিজিটেকের DWM-118 মডেলের। আমি একটু সাউন্ডটা চেক করার জন্য চলে এসেছি একটা পার্কে, ঠিক আছে। আর এখন যে আমার রেকর্ডটা তোমরা শুনতে পাচ্ছ, ওই রেকর্ডটা হচ্ছে আমার ফোনের ইন্টারনাল মাইক থেকে। আমি এবার এই মাইক্রোফোনটা লাগাবো। এবার যে তোমরা সাউন্ডটা শুনছো সেটা হচ্ছে এই মাইক থেকে নর্মাল মুডে তোমরা এবারে শুনবে। তো এখন বর্তমানে তোমরা যে মাইক্রোফোন থেকে তোমরা শুনতে পাচ্ছ ডিজিটেকের DWM-118 থেকে সেই মাইক্রোফোনের তোমরা এখন নর্মাল মুডে সেই ভয়েসটা আমার শুনতে পাচ্ছ। আর এটা নয়েজ ক্যালকুলেশন কেমন এখন ওইটা আমি অন করিনি, তো সেটা আমি অন করব। এবং এটা লং ডিস্টেন্স আমি সেটাও চেক করে দেখাবো যে কত দূর পর্যন্ত আমার কানেক্ট নিচ্ছে আওয়াজটা। দূরত্ব চেক করার জন্য আমি একটু দূরে যাব, দেখবো আমার আওয়াজটা ক্লিয়ার আসছে কি না। আমি একটু ঘুরেও পড়েছি, ব্যাকে আওয়াজটা আসছে কেমন আমি সেটা জানি না, অনেকটা দূরত্ব, কারণ এখানে কোম্পানি ক্লেম করছে যে 50 মিটার পর্যন্ত দূরত্ব এখানে চেক করবে। আমি প্রায় অনেকটাই দূরে চলে আসছি, তোমরা দেখতে পাচ্ছ। এটা 50 মিটার হয়তো হবে না, আরও বেশি যেতে হবে। এত দূর পর্যন্ত ব্লগ শ্যুট করো যদি তোমরা, অবশ্যই তোমাদের কাজে লাগবে। আমি এবার একটু ঘুরেও কথা বলবো এতটা দূরে যে আওয়াজটা কেমন আসছে, তোমরা পুরো রেজাল্ট পাবে। আর পেছনে আমার পাখির আওয়াজও তোমরাও শুনতে পাচ্ছ, পাখি দূরে গাড়িও চলছে। আমি একটু চুপ করে যাব, সাইডের নয়েজটা তোমরা একটু শোনো। তো তোমরা শুনলে নর্মাল মোডের হচ্ছে এরকম আওয়াজ আসছে। এবারে আমি তোমাদেরকে যে আওয়াজটা শোনাবো, নয়েজ ক্যালকুলেশন অন করব। নয়েজ ক্যালকুলেশন অন করার পরে তোমরা এটা শোনো যে মাইকের আওয়াজটা কেমন আসছে। এখন এই মাইকের আওয়াজটা আমি নয়েজ ক্যালকুলেশন আওয়াজটা স্টার্ট করলাম। নয়েজ ক্যালকুলেশন স্টার্ট হয়ে গেছে। তোমরা এবারে আমার আওয়াজের হয়তো একটু ক্লিয়ারটা একটু বেশি হয়তো আসছে, আর সাইডের নয়েজটা হয়তো একটু কম আসছে, কারণ এখানে ভালোই সাইডে আওয়াজ আসছে। আমি চুপ করে থাকলাম কিছুক্ষণ, তোমরা শোনো যে নয়েজটা কতটা ক্যাপচার করছে। তোমরা শুনতেই পেলে যে নয়েজটা হয়তো এরকম ক্যাপচার করছে। তোমাদের সঙ্গে একটু যেখানে একটু বেশি ভিড় জায়গা আছে বা যেখানে একটু গাড়ি যাতায়াত করছে সেই জায়গায় গিয়ে আমি নয়েজ ক্যালকুলেশনটা অন করব। অন করার পরে আওয়াজটা দেখবো যে কেমন আসছে লোকেশানে, ঠিক আছে। চলো যাওয়া যাক।
A few moments later.
বন্ধুরা, আমরা একটা এমন জায়গায় আসছি যেখান থেকে গাড়িও যাচ্ছে এবং পেছনে পার্কে সব লোকালিটিও বাচ্চারাও অনেক চিল্লাচ্ছে। তো আমি এখনও মাইকটা লাগাইনি, তো আমি এখন চুপ করে আছি। দেখো নয়েজটা কত আসছে।
শুনতে পাচ্ছ কত গাড়ি ঘোড়ার আওয়াজ। এবার আমি মাইকের নয়েজ ক্যালকুলেশনটা তোমাদেরকে দেখাবো, সেটা অন করে যে আওয়াজটা কেমন আসছে, ঠিক আছে? বন্ধুরা, আমি এখন মাইক্রোফোনটা লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পরে এরকম হয়তো আওয়াজটা আসছে, এটা নর্মাল মুড। আমি এবার স্টার্ট করব। এবারে আমি স্টার্ট করব নয়েজ ক্যালকুলেশন, দেখো কেমন আসছে, ঠিক আছে? এটা আমি এখন বর্তমানে নয়েজ ক্যালকুলেশন অন করে ফেলেছি। আশা করি নয়েজটা হয়তো তোমরা এবারে পুরো সলিড বুঝতে পারবে যে কত সুন্দর আসছে আওয়াজটা। আমিও এখনও জানি না যে কেমন আসছে, আপাতত আমার তো মনে হবে ভালো, যেটুকু আমি একটু দেখেছি শ্যুট করে দেখার পরে আপাতত ভালো আওয়াজ আসছে। আমি এখন চুপ করে থাকবো কিছু সেকেন্ড, তাহলে পেছনে যে গাড়ি যাচ্ছে তার আওয়াজটা তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারলে যে এই ছিল আজকে রিভিউ ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।